আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপেলের দোকানে আসছি। আপেল, কমলা এবং মালটা। জাস্ট এটা দেখতে পাচ্ছেন যে কমলা এবং সেম সেম সাইজে দেখতে পাচ্ছেন যে মালটা। তো জাস্ট মালটা এবং কমলার মধ্যে পার্থক্য কোনোটাই বোঝা যাচ্ছে না, আপনারা দেখেন। তো একটু বোঝা যাচ্ছে যে কমলাটা একটু ডিপ এবং মালটাটা একটু শ্বেতা। তো জাস্ট আমরা এবারে আপনাদেরকে দেখাবো সব থেকে আঙ্গুর ফলটা অনেক মোটামুটি ভালো। তো জাস্ট আমরা ইতিমধ্যে খেয়ে দেখলাম যে এত সুন্দর লাগছে যে বলার মতো না। সো যে যেখান থেকে পারছেন বন্ধুরা দেখছেন, তো জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য সুযোগ করে দেবেন। তো জাস্ট এই প্রিয় ভাইটা লালদিঘির বাজারে ব্যবসা করে। সো লালদিঘির বাজারে মোটামুটি ভালো অনেক বড় ব্যবসায়ী। তো জাস্ট এই ভাইয়াটার জন্য দোয়া করবেন। তো জাস্ট ভাইয়া, এখানে আপেল কয় পদের আছে ভাই? কয় পদের আছে আপেল? 2-3 পদের। তো এই যে আপনার হচ্ছে বড় পদটা হলো, এটার দাম কীরকম?
380, 400।
380 এবং 400 টাকা।
050 দাও।
তো আরও ভিতরে দেখতে পাচ্ছেন যে মালামাল ভরপুর আছে। তো যে যেখান থেকে পারছেন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য বিশেষভাবে চেষ্টা করব এবং সকলে পাশে থাকবেন।
050 দাও। আরে ওটা খুচরা হলেই হবে।
এবং ইনশাল্লাহ আমরা লালদিঘির বাজারে এসেছি। যে যে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, তো সকলে পাশে থাকবেন ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সকলকে, ঈদের শুভেচ্ছা জানাই। তো জাস্ট সকলে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।